ঢাকার বুকে এক টুকরো সিঙ্গাপুর, এ যেন শহরের ভিতরে আরেক শহর। সবুজ লেকের পাড় ধরে চমৎকার এই আবাসনগুলো বাস্তবায়ন করেছে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এই আবাসন প্রকল্পটি উত্তরা আঠারো নম্বর সেক্টরে অবস্থিত। অনেকেই প্রথম দেখায় ভাবতে পারে এটি এআই দিয়ে নির্মিত কোনো ভিডিও ফুটেজ, তবে এটা এআই দিয়ে কোনো ভিডিও ফুটেজ না, এটা উত্তরা শহরের মধ্যে উত্তরা আঠারো নম্বর সেক্টর রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক খুব সুপরিকল্পিতভাবে এই আবাসন প্রকল্পগুলো তৈরি করেছেন। এখানে বারোশো বর্গ মিটার আয়তনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে এবং প্রতিটা ফ্ল্যাটই পনেরো তলা করে।
প্রথম দেখায় ভাবতে পারেন এ যেন বাংলাদেশের বুকে এক টুকরো ইউরোপ। একই ডিজাইন, একই কাঠামো, একই সিস্টেম, একটার পর একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে। উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টরে যেন বাংলাদেশের বুকে এক টুকরো ইউরোপ। উত্তরা দিয়াবাড়িতে প্রথমবার আসলে আপনি অভিভূত হবেন বিল্ডিংগুলো দেখলে। অসাধারণ নির্মাণ শৈলী, দুর্দান্ত অবকাঠামো, একই রকম ডিজাইন। দূর দূরান্ত থেকে উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টরের এই বিল্ডিংগুলো দেখার জন্য মানুষ এসে ভিড় করে। একই মাপ, একই ডিজাইন, একই সিস্টেমের এই প্রথম বাংলাদেশে।
রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের এই অ্যাপার্টমেন্ট প্রকল্পটি দুইশো চোদ্দ দশমিক চুয়াল্লিশ একর জায়গার ওপর গড়ে তোলা হয়েছে। এছাড়াও এই আবাসিকের চতুর্পাশে রয়েছে অসাধারণ সুন্দর জায়গা, রয়েছে বিশাল বড় লেক এবং রয়েছে পার্ক, আরও অনেক কিছু। পাশাপাশি দাঁড়ানো ভবনগুলোর মধ্যে আছে উপযুক্ত ব্যবধান, কিন্তু ভিডিও ফুটেজে মনে হয় কোনো ব্যবধান নেই। সামনে আছে পর্যাপ্ত খোলা জায়গা। এখানকার প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেডরুম, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, একটা ফ্যামিলি লিভিং, চারটি বারান্দা, চারটি টয়লেট ও একটা ক্যান্টিন রয়েছে। এটাই একমাত্র সিঙ্গাপুর, ইউরোপের মতো দৃষ্টিনন্দন চমৎকার নির্মাণ শৈলী দিয়ে তৈরি একটি বিল্ডিং অ্যাপার্টমেন্ট, উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর। সুপ্রিয় দর্শক, প্রতিটা বিল্ডিংয়ের চারপাশ দিয়েই যেন রাস্তার সারি, সুন্দর লেক, চমৎকার পার্ক, বিশাল বড় ফুটবল মাঠ, এক কথায় এমন কোনো কিছু নেই যা এই অ্যাপার্টমেন্টগুলোতে আপনি পাবেন না। সত্যি এ এক অন্যরকম মনোমুগ্ধকর সুন্দর, এ এক অন্য ঢাকা। ঢাকার ভিতরে চমৎকার আরেক ঢাকা, ঢাকার ভিতরে যেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইউরোপের ছোঁয়া আপনি বাংলাদেশেই দেখতে পাবেন, যেটি উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টরে আসলেই বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন।